চলে এসেছে আজকে এনার birthday. Happy birthday to you.
Happy birthday to you.
আমার নতুন জামা পরেছে দেখো। Guys, welcome to my channel. তো আজকে হলো পল্লবীর বার্থডে। তো আমাদের অফিসে তো সবারই বার্থডে হয় একই রকমভাবে হয়, তো আমরা পল্লবীর বার্থডেটা অন্যরকমভাবে একটু করার চেষ্টা করেছি। তো আপাতত এখন আমাদের লাঞ্চ টাইম চলছে। তো আমি আর তানিয়া মিলে বাইরে থেকে কিছু ওর জন্য খাবার করে নিয়ে এসেছি। তো সেটা আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই ছিল আমাদের মেনু আজকে। বেশি কিছু পারিনি, তবুও চেষ্টা করেছি কিছু কিছু। যেহেতু আজকে আমাদের বৃহস্পতিবার, সেই জন্য আমিষ কিছু নেই, শুধু তানিয়া মাছটা নিয়ে এসছে, ডালটা নিয়ে এসছে, বাদ বাকি পনির আমি নিয়ে এসেছি, চাটনি তানিয়া নিয়ে এসছে, এই যেটুকুনি যা হয়। তো জানিও কেমন হয়েছে সবাই। তো এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে বার্থডে গার্ল লজ্জা পেয়ে গেছে খাবার দেখে, কি করবে, বাস বাস। ও হাতটা দাও। বার্থডে গার্ল খেতে বসে গেছে, আমাদেরও খাবার বাড়া হয়নি, আমরা খাবার বাড়বো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার দেখা হচ্ছে। আর বিকেলে তো অনেক কিছু প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে একবারে খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। তো আমরা রেডি হয়ে গিয়েছি। পল্লবী রেডি, তানিয়া দাদা, তানিয়াও রেডি,
বলছি সব অফ করে দিলাম কম্পিউটার।
তানিয়াও রেডি, আর ওদিকে পল্লবীও রেডি। শুধু বাদ বাকি আরো দুজন আসা বাকি আছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে কি হচ্ছে। এখন আপাতত আমরা রেডি হয়ে বসে আছি, ওয়েট করছি সবার জন্য। একদম বাইরে গিয়েই দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের ঠিকানায়, সেটা হলো গসিপ। তো এখানে বার্থডে সেলিব্রেশনটা হবে। তো চলো যাওয়া যাক। বার্থডে গার্ল লজ্জা পাচ্ছে, তো চলো যাওয়া যাক। চল। আমি দোতলাটা কোনোদিন আসিনি, একতলাটাতে এসেছিলাম। ওইটা দোতলা, এটা বেশ একতলা, দোতলাটা সুন্দর তো। দোতলার ছাদ কই? ও তো ঘর। তো আমরা চলে এসেছি। এখানে একটু আস্তে আস্তে কথা বলছি, যেহেতু শান্তশিষ্ট।
না না, ওটা এমনি ভিডিওতে মনে হচ্ছে তাই, অতটাই
বসেও পড়েছে সবাই, একজন দাঁড়িয়ে আছে, আরো দুজন আসছে।
আমার ক্লিয়ার।
কেক চলে এসেছে।
পার্টি পার্টি গান চালাতো, পার্টি পার্টি গান দাদা ছবি টবি তুলি।
ফটোশুট চলছে।
Happy birthday to you, happy birthday to you,
Birthday to you, dear Pallavi, happy birthday to you.
to you.
বাবা, সুন্দর। হাতটা দিচ্ছে না।
কেউ হাততালি দিচ্ছে না।
পারি চকলেট নিতে পারি?
না প্লিজ দেখ, নিবি না প্লিজ, ওরা দেখ। সবাই চকলেটগুলো খেয়ে নিল।
তুই খেতি? মজা আর
এনে
এই বসো বসো সবাই বসো।
হয়ে গেল, কেটে দিব?
এই গিফটটা আমার আর তানিয়ার তরফ থেকে তো খোলা হচ্ছে।
ভালো আছে দা, চা
বুঝলে প্লেট দেবে? কেকটা খেতাম। ছোট ছোট প্লেটগুলো দাও।
ও যেভাবে খুলছে মনে হচ্ছে আজকে দিনভর চলে যাবে।
পাচ্ছি না তো,
তো পুরোটা খোলা হোক দিয়ে আমি দেখাচ্ছি।
মনে হচ্ছিল তাই।
বলছিলি তোর ব্যাগটা নষ্ট হয়ে গেছে তাই।
কি হয়েছে?
ও বলছিল ওর ব্যাগটা নষ্ট হয়ে গেছে তাই।
হ্যাঁ
ভাল লাগছে?
হ্যাঁ, সুন্দর। বেলটা কেটে আমি বেলটা
যাদের মানে পুজোর এক মাস আগে যাদের জন্মদিন হয় তাদের আর্ধেক বাজার কিন্তু জন্মদিনে
পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক।
ভালো লাগছে তো ছোট্ট।
হ্যাঁ, ও বলছিল ব্যাগ কিনবে, সেটা আমি দিয়ে দিলাম।
তোর ব্যাগটা দিয়ে দে তাহলে আমাদেরকে।
তো আমাদের বার্থডে কেক কাটিং কমপ্লিট, এবার আমরা খাচ্ছি কেক।
তুলে নিল আছে।
তো কেক বাদ বাকি অর্ডার পরে আসছে, দেখাচ্ছি।
তো
ডাইট, হ্যাঁ ডাইট চলছে।
একা একা করছে।
শুনে কি এগুলো?
अब भी ठीक करके देता हूँ मैं।
আমাদের কেক খাওয়া কমপ্লিট, এবার আমাদের কফি চলে এসেছে।
কফিটা একটা
কফি হেভি লাগছে কিন্তু।
আমি এরকম ছিলাম না, ওদের পাল্লায় পড়ে একটু হয়েছি।
এবার কফি তোলার আগে ওই যে হয় না ছবি তোলে সবাই,
মুখ থেকে
খাবার কেড়ে নেওয়ারই ব্যাপার।
আবার মাঝখানে ঢুকাই নেই।
ব্লাইন্ড হবো।
পকোড়াটা মাঝখানে থাকলে হেভি লাগতো বল।
তুই ওখানে গেলে কেন আমি বুঝতে পারলাম।
কি
জিন্দগি না কি।
আমাদের ফিনিশ, আর কিছু নেই খাবার। তোমার কিছু বলার আছে? Please speak. Rohit তো একদম, ওরা ভাবছে আমাদের সব শেষ করে দিল, ভেঙে চুরে সত্যানাশ করে দিল।
হ্যাঁ, লোকটা কেমন করে তাকাচ্ছে, ঘুরছে, ওই দে, ওই দে,
যখন ক্যামেরাটা অন করছে তখন সবাই চুপচাপ হয়ে যাচ্ছে, যখন
তখন সবাই বকছে নাকি।
ভাবছি একটু ফানি মোমেন্ট নিবো, তার নেওয়া হচ্ছে না।
উনি কপাল বাম করা কপাল
শুধু তুই আস।
হ্যাঁ,
সবাই লজ্জা পাচ্ছে কে কে।
মল্লিকা,
আমি খাবো না বলছিলাম, তাও ওইটুকুনি খেয়েছি।
মালাইকা, ওটা মালাইকা, সে নারায়ণের মল্লিকা।
মরলে দেখলাম কেউ কাঁটা চামচ দিয়ে স্যুপ খাচ্ছে।
কি
কেমন লাগছে স্যুপটা খেয়ে আপনার? সমীর রিভিউ দে।
খা, দাঁড়াও মাছ খেলে আর কিছু বলার অপেক্ষা থাকবে না।
তুই না খেয়ে ওরকম কেন রিয়াক্ট দিলি?
সেটা বলবি, সেটা শব্দ কম করবে।
এবার আমি এটো করে দেবো।
সেই জন্য শব্দ না করে
ইয়ে রোহিত খাবা না?
হবে না।
তানিয়া আশিস আর তো কেউ খাবে না।
না নেবে।
আম ভাঙা গে।
জয়শ্রী করেছিল একবার হেভি, আর একটু পাতলা পাতলা করেছিল, আর একটু কালো কালো হয়েছিল, ভালো লাগছিল খেতে।
বলিস খাওয়া দাওয়া আমাদেরকে জয়শ্রী বলবি খাওয়া দাওয়া।
কার কথা বললে তুমি? ওটা দে।
এই কবে খাবি বল? কালকে পরশু নাকি আমি বাড়ি থেকে ঘুরে আসার পর?
কেমন খেতে? কেমন মুখের উপর বলে দিল ভালো না।
রবিবার। রবিবার
4 দিন ছুটি
ছুটি নেবো না, ছোট ল্যাপটপটা দিয়ে দিবা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ি। বলতে পারি জানি না কোথায় যাচ্ছি, তা চলো যাওয়া যাক। কি হয়েছে?
তুই কেন দেবো? স্যালারি পাচ্ছি, অপমান করবো নাকি?
দিলে 2000 টাকা দে। তারপরে আমরা বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ি। চল।
আমাদের খাওয়া দাওয়া পার্টি সব কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো তোমার কেমন লাগলো?
তো আমাদের বার্থডে কমপ্লিট,
এবার আমরা যাচ্ছি বাড়ি।
বাড়ি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
তো এখানেই আমি ব্লগটা শেষ করলাম, একদম বাড়িতে আর ব্লগটা শেষ করবো না, এখানেই ব্লগটা শেষ করলাম।
বের কর দাও এটাকে, আমি তুমি এখানে বের করে দাও তো।
ভালো লাগলে অবশ্যই কমেন্টসে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন অবশ্যই সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।